চিকিৎসায় নানা ধরনের প্রযুক্তির ব্যবহার বাড়ছে বেশ কয়েক বছর ধরে এবার অটিজম আক্রান্ত শিশুদের জন্য বিশেষ অ্যাপ চালু হয়েছে প্রযুক্তি বিষয়ক সাময়িকী ম্যাসবল জানায় লুক অ্যাটমি নামের এ অ্যাপটি তৈরি করেছে প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাং অটিস্টিক শিশুদের জন্য বিশেষভাবে তৈরি এ অ্যাপটি দৃষ্টিশক্তি দিয়ে যোগাযোগ করতে সহায়তা করবে এই অ্যাপের সাহায্যে অটিস্টিক শিশুরা গেম খেলার পাশাপাশি আরও অনেক কিছুই করতে পারবে এসব গেম ও অন্যান্য কাজের মাধ্যমে শিশুরা নিজেদের দক্ষতাও বাড়াতে পারবে এই অ্যাপ তৈরিতে সহায়তা করেছেন সিউলের ন্যাশনাল ইউনিভার্সিটি বার্ডাং হসপিটাল এবং ইউনসি ইউনিভার্সিটির মনোবিজ্ঞান বিভাগ ইসলামী ব্যাংক সুখবর